ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
পাগল হইল আইসকরনে চুপা দিলা রে, পাগল হইল আইসকরনে চুপা দিলা রে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের
রাখছো কেন দূরে।
রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে। কবে যাব সেই নবীজির রওজার কিনারে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব
পাগলের রাখছো কেন দূরে,
আকা পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে পাঠালেন ধরায়। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে পাঠালেন ধরায়। আল আমিন নবী আমার।
এটুকু জানা ছিল আমার, গেয়ে দিয়েছি। আচ্ছা, আর কি গজল বলেন? জি, জিকিরে গজল বলেন। কাকে? বাবা, একটা গজল আমি বুঝতে পারছি না, না কত আগের গজল তো আমার জানা নেই, বুঝলেন? যেগুলো জানা হয়েছে আমি এক ছন্দ করে হলো গেয়ে দিয়েছি। এবার সব গজল তো সব রকম জানা থাকে না, অনেক আগের গজল, বুঝলেন? আচ্ছা, এবার আপনারা কি গজল শুনবেন বলেন? আমি জি জিকিরে গজল চাঙ্গা হয়ে উঠবে তো দেখেন, এখন আর সেই সিচুয়েশনটা নেই। এখন আপনারা যেটা বলবেন আমি সেটা গাইবো। এখন কি গজল শুনবেন বলেন? জিকিরে গজল, অসুবিধা নেই তো কোনো? যদি আপনারা বলেন আমি গাইবো, আমার কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই তো ভাই? কি বলছে জিকিরে গজল? জি দেখেন, এরকম করলে হবে না। আরিফ ভাই, একটা জিকিরে গজল গাও, তেরে রঙ্গে রঙ্গে। দেখেন, হ্যাঁ ছোট্ট করে বলেন, ঝপ করে বলেন, কি করব? যেটা রিকোয়েস্ট করেছে, যেটা লিখে দিয়েছে এক্ষুনি, এই যে, হ্যাঁ এটা গেয়ে দিচ্ছে, অসুবিধা নেই। এটা গেয়ে দেবো? কোনটা? না, ওটা আমি বললাম তো আমি পারবো না, যেটা পারবো না বলে লাভ নেই। না, ওটা আমার হবে না, আমি তো আগেই বলে দিয়েছি। হ্যাঁ বুঝলেন, এগুলো অনেক আগের গজল, এগুলো আমাদের কালেকশন করা থাকে না। আলিফ গাছের সিমের ফোঁটা না কি সব মিমের ফোঁটা, অনেক আগের গজল, বুঝলেন, আমার জানা নেই। এমন কিছু গজল রিকোয়েস্ট করেন যেগুলো আপনাদেরকে শোনাতে পারি, না হলে আমার নিজের মন খারাপ হয়ে যায়। এমন কি গজল রিকোয়েস্ট করেন আপনাদের সামনে বলতে পারলাম না, বুঝলেন? এখন বলেন আপনারা কি গজল শুনবেন? জিকির চাইছে, কি করবো বলেন? আমি সিম্পল গজল গাইবো না জিকির করবো? সিম্পল গজল, ঠিক আছে ভাইজান, আমি সিম্পল গজল গাইছি। একটা গজল নবীর শানে শুনুন, আশা করছি ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?